দিদি, ও দিদি। হ্যাঁ বলো রমার মা, দুটো পেঁয়াজ দাও না। পেঁয়াজ নেবে? দাঁড়াও আনছি। এই তো পেঁয়াজ।
মান, তুমি কাকে পেঁয়াজ দিচ্ছ?
ওই তো রমার মাকে দেবো।
আগের দিন আমাদের বাড়িতে টমেটো চুরি করতে এসেছিল, দিলে কিন্তু আমি বাবাকে বলে দেবো। দেখে দাও।
দেবো না? বাবাকে বলে দিবি? ঠিক আছে, রেখে দিচ্ছি। রমার মা, পেঁয়াজ নেই গো, হবে না? আচ্ছা ঠিক আছে, যাই গিয়ে দেখি বাবা আছে কিনা। মনটা খারাপ লাগছে, পেঁয়াজটা চাইলো দিলাম না। ও অন্যদিকে তাকিয়ে আছে, যাই গিয়ে এই ফাঁকে পেঁয়াজটা দিয়ে দিই। আরে এ রমার মা, কোথায় গেলে গো? আরে ওই রমার মা। হ্যাঁ কি বলছো? পেঁয়াজটা নাও। না না লাগবে না। নেবে না? এই তো বললে তোমার বাড়ির পেঁয়াজ শেষ হয়ে গেছে। নাও পেঁয়াজটা নাও। আরে বাবা বলছি তো লাগবে না। কি হাতটা লোকাচ্ছ? হাতটা বাড়াও, পেঁয়াজটা নাও।
No, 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 no.
ভগবান, ওই জন্যই বাবান তোমাকে পেঁয়াজ দিতে বারণ করেছিল।